আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে ৭২ নম্বর পৃষ্ঠার যে ছকগুলো বা প্রশ্নগুলো দেওয়া আছে সবগুলো সমাধান করব। তো এখানে দেখো তোমাদেরকে এখানে একটি খালি জায়গা আছে, এখানে পূরণ করতে হবে তোমাদেরকে। তো এখানে যেটি বলা আছে খুব ভালো করে খেয়াল করো যে আচ্ছা, স্নায়ুতন্ত্র সম্পর্কে তো অনেক কিছু জানলে, এখন নিশ্চয়ই অনুমান করতে পারছো যে স্নায়ুতন্ত্রের কাজে ব্যাঘাত ঘটলে কি ঘটতে পারে। তো পাশের সহজ পাঠীর সঙ্গে আলোচনা, অর্থাৎ সহপাঠী হবে আর কি, সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিচের একটা তালিকা তৈরি করে ফেলো। তো এটা হচ্ছে তোমাদেরকে একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে, এখানে তোমাদেরকে পূরণ করতে হবে। তো এই অ্যান্সারটা আমরা পূরণ করব। তারপর একটি বাড়ির কাজ দেওয়া আছে, ঠিক আছে, এটি আমরা পূরণ করব। তো যাক, এটি তোমাদের ৭২ নম্বর পেজ। তো দেখো আনসারটা আমরা এভাবে লিখতে পারি যে উত্তর, স্নায়ুতন্ত্র গঠন ও কার্যকরী একক হলো নিউরন। তো বহু সংখ্যক স্নায়ু কোষ বা নিউরন নিয়ে স্নায়ু কলার গঠিত। তো স্নায়ু কলা মানবদেহের বিভিন্ন কাজে সঠিকভাবে পরিচালনার মাধ্যমে মানবদেহকে সুস্থ রাখে। তো এটি মূলত দেহের বিভিন্ন অঙ্গের কাজ নিয়ন্ত্রণ করে। শুধু তাই নয়, স্নায়ু কলা বিভিন্ন অঙ্গের মধ্যে সমন্বয় সাধন করে, ফলে দেহের ভারসাম্য রক্ষিত হয়। এবং কিন্তু কোনো কারণে যদি স্নায়ু কোষটি তার কাজে ব্যাঘাত ঘটে তাহলে মানুষের শরীরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে। তো নিচের সমস্যাগুলোর তালিকা তৈরি করা দেখানো হলো। তো যাই হোক, তুমি ব্যাখ্যা লিখে একটু তালিকাগুলো দেখালে হবে, অথবা তুমি সরাসরি তালিকাগুলো লিখলেও হবে, ঠিক আছে। তো এখানে বেশ কিছু তালিকা দেওয়া আছে, তুমি ৫টি বা ৬টি লিখতে পারো। তো দিতে পারো যে মানুষের হাঁটতে অসুবিধা হবে, হাতে ও পায়ের কাঁপুনি হয়, পেশি দুর্বলতা এবং পেশি নিয়ন্ত্রণ হারাবে, শরীরের নির্দিষ্ট অংশে অসারতা অর্থাৎ ঝাঁকুনি বা ব্যথা এবং সংবেদন হ্রাস পায়, স্মৃতিশক্তি হ্রাস পাবে, কোনো কাজ মনোনিবেশ করতে অসুবিধা হবে, মেজাজ পরিবর্তন, বিষণ্ণতা, উদ্বিগ্ন এবং আচরণ পরিবর্তন দেখা যায়, ঠিক আছে। তো এগুলো হচ্ছে তোমরা কয়েকটি তালিকা দিয়ে দেবে তাহলেই হবে। শুধু তালিকা দিলেও হবে, অথবা তুমি হচ্ছে একটু ব্যাখ্যা করে লিখলেও হবে, ঠিক আছে, এটা তোমার ইচ্ছা। তো তারপর দেখো বাড়ির কাজ দেওয়া আছে এখানে। তো এখানে দেওয়া আছে যে পরের সেশনের আগে বাড়ির সবার সাথে আলোচনা করে কিংবা পরিচিত ডাক্তার বা যে কারো কাছ থেকে প্রশ্ন করে আমাদের আশপাশে কি কি দীর্ঘমেয়াদী রোগ দেখা যায় তার একটি তালিকা তৈরি করে নিয়ে আসতে হবে। প্রচলিত দীর্ঘমেয়াদী রোগের মধ্যে ডায়াবেটিস নাম যদি এসে থাকে তবে তোমাদের আরেকটি কাজ থাকবে, তাহলে কি পরিবার পরিচিতদের মধ্যে ডায়াবেটিক রোগী শনাক্ত করে রোগীর উপসর্গগুলো তালিকা করে অনুশীলন বইয়ের নোটে নিতে হবে। তো যাই হোক, এই বাড়ির কাজগুলো আমরা একটু দেখি কি লিখবো এখানে। তো এখানে তোমাদেরকে যেটি করতে হবে খুব ভালোভাবে খেয়াল করো, বাড়ির কাজ এই যে এখানটায় দেওয়া আছে বাড়ির কাজের জন্য করণীয়। তো করণীয় এক, আমাদের আশপাশে কি কি দীর্ঘমেয়াদী রোগ দেখা দেয় সে সম্পর্কে তথ্য সংগ্রহ করতে বাড়ির সবার সাথে আলোচনা করি এবং সম্ভব হলে পরিচিত ডাক্তার বা এখানে সম্ভব, ঠিক আছে, দুঃখিত, এখানে সম্ভব হবে, হলে পরিচিত ডাক্তার বা এ বিষয়ে অভিজ্ঞ কারো কাছ থেকে আমরা হচ্ছে এ বিষয়ে অভিজ্ঞ কারো কাছ থেকে প্রশ্ন করে তথ্য সংগ্রহ করি, সংগৃহীত তথ্য নোট করে রাখি। এটা করণীয় 2 দেখি, প্রচলিত দীর্ঘমেয়াদী রোগের মধ্যে ডায়াবেটিস নামে আছে কি না লক্ষ্য করি। যদি থাকে তবে ডায়াবেটিস রোগের লক্ষণ, কারণ, প্রতিকার, প্রতিরোধের উপায় সম্পর্কে তথ্য নোট করে রাখি। তো এগুলো হচ্ছে আমাদের বাড়ির কাজ। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।